বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে আজকে নতুন সব কালেকশন দেখাবো, অনেক বেশি ড্রেস দেখাবো না, অল্প ড্রেস, কিন্তু আপু প্রতিটা ড্রেস দেখার মতো, চোখ ফেরাতে পারবে না এরকম। তার মধ্যে আবার কি লিখেছি ক্যাপশনে দেখেছেন, ব্র্যান্ডেড নিউ সব এক্সক্লুসিভ ড্রেস অর্ধেক দামে পাবেন। তো বুঝতেই পারছেন আজকে একেবারে মানে মিস করা যাবে না কোনো ড্রেসই, প্রতিটা ড্রেস প্রতিটা ডিজাইন পছন্দ হবে। এখানে আপু আমি টোটাল দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এক ডিজাইনের আপু মানে ও সরি তিনটা ডিজাইন আপু দেখাবো, প্রতিটা ডিজাইনের দুইটা দুইটা করে কালার, একটা না পাইলে আরেকটা নিয়ে নিবেন, ঠিক আছে, মিস করবেন না। এগুলি কোয়ান্টিটি কম, তারপরও হচ্ছে গিয়ে মানে নতুন ড্রেস যেহেতু লোভ সামলাতে যায় না, একটা হচ্ছে আমি পরে দেখাচ্ছি, বাদ বাকিগুলি সব দেখাই দিব আপনাদেরকে। জাস্ট বিশ্বাস করেন আপু, ডেলিভারি ম্যান মানে প্রোডাক্টটা তো ঢাকা ঢাকার বাইরে যান, হোম ডেলিভারি তো দিবে, একটু দাঁড়া করায় রেখে প্যাকেটটা খুলে জাস্ট ফেব্রিকটা একটু এভাবে করে ধরে দেখবেন আপু, যে আমি লাইভে যা যা বলবো প্রোডাক্টগুলি দেখানোর সময় সব আপনি পাই টু পাই মিলায় পাইছেন কিনা দেখেন। জাস্ট আপু হাতে পাওয়ার পর জাস্ট মুগ্ধ হয়ে যাবে, এটা কাপড় কোয়ালিটি কি দিছে মাশাআল্লাহ। এগুলি Pakistani inspired dress, master copy, তবে ফার্স্ট গ্রেডের মাস্টার কপি। এই কারণে আপু মানে এটা যদি কেউ চায় আপু অরিজিনাল বলে সেল করতে পারবে, ভালো মানে ব্র্যান্ডেড শোরুমগুলি এগুলি কিন্তু <laughs> অরিজিনাল বলে সেল করতে পারবে। আসলে এক একজনের বিজনেস পলিসি এক এক রকম, বা অন্যদের কথা আমরা না বলি। তবে আপু কোয়ালিটি খুব ভালো, লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, প্রতিটা জিনিস সুন্দর আপু। আর প্রত্যেকটা এরকম লাক্সারি সুন্দর প্যাকেজিং সহ পাবেন। আমি একটা একটা করে যখন ড্রেস দেখাবো একটা একটা করে আমি ক্যাটালগও দেখাই দিব, টেনশনের কোনো কিছু নাই আপু, ঠিক আছে? তো এখন চলেন, আহ মানে আপনারা কিছু কন্টেস্ট খেলবেন, মানে আমরা কিছু কন্টেস্ট খেলবো, তিনজনকে উইনার নেব, ঠিক আছে? প্রতি দুইটা করে ড্রেস দেখাবো, একজন করে উইনার নেব, ঠিক আছে? ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ একেবারে ক্রেজি প্রাইস আপু দিব। আচ্ছা, কে কে আসেন কয়েকটা কমেন্ট পড়ি, তারপরে স্টার্ট করে দিই। এমনি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। শিরিন শারমিন আপু হাই, কি খবর? মাহাদি হাসান আইডি থেকে হ্যালো, কেমন আছেন? ভালো আছি শিরিন শারমিন আপু, হলুদ পরে লাগছে মাশাআল্লাহ, thank you so much. R Mohammad Ayan ID থেকে হাই, কি খবর? কামরুন নাহার আপু জয়েন হয়েছে, জুই আপু ওয়ালাইকুম আসসালাম, সুরে আপু জয়েন হয়ে গিয়েছে, হানিফুল ইসলাম ভাইয়াকে পেয়েছি, মিসমি আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো?
আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much. আচ্ছা, তারপরে ঝুমা আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। নুসরাত আপুকে পেয়ে গিয়েছি। আহ সামিয়া হোসেন আপু beautiful, thank you so much. F Rahman আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকেই জয়েন হয়ে গেছে। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। এত সুন্দর একটা ড্রেস, মনটা এমনিতেই ভালো হয়ে গেছে, এই কারণে একটু সুন্দর করে রেডি হয়ে আসছি। আমি নতুন তোমার পেজে, welcome. আহ কি রাজের পরি না আইডি থেকে, আমাদের পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর ফেভারিট করে মানে মোস্ট ফেভারিট করে রাখবেন, তাহলে সবসময় সবকিছু আপডেট আপনার কাছে যাবে নোটিফিকেশনটা। ওকে, আপনাদের সুবিধার্থে আমি একটু আগে অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, আর তার মধ্যে আপনারা এখন কি কমেন্ট করবেন, আপনারা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে আহ ওয়াও সুন্দর আর নাইস কমেন্ট করেন, ওয়াও সুন্দর আর নাইস, ঠিক আছে? ফার্স্ট ওয়াও সুন্দর আর নাইস কমেন্ট করবেন, এক একবার এক এক কমেন্ট করবেন। আমি দুইটা ড্রেস দেখে উইনার নিয়ে নিব, ঠিক আছে? ওয়াও সুন্দর নাইস, এক একবার এক এক কমেন্ট করবেন, ঠিক আছে? উম আলিজা ক্লাব কি আপনাদের পেজ? শিওর হওয়ার জন্য হ্যাঁ আমাদের পেজ আলিজা ক্লাব জুয়েলারির পেজ আমাদের। আচ্ছা, অনেক gorgeous, thank you so much, তোমাকে সুন্দর লাগছে, thank you so much. Okay, অনেকেই চলে আসছে, আপনারা ওয়াও সুন্দর আর নাইস কমেন্ট করে আর পাশাপাশি একটু শেয়ারটা করে দিয়ে। আচ্ছা, আপনাদের জয়েন হতে তো আমি একটু অর্ডার প্রসেসিংটা বলেছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটা ড্রাইভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা মিলাই অর্ডার কনফার্ম করে দিতে পারবো। আপু প্রতিটা ডিজাইন প্রতিটা কালার বিশ পিস বিশ পিস করে হবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করতে হবে, বারবার করে বলছি। চলেন এবার তাহলে স্টার্ট করে দেব। ওয়াও সুন্দর নাইস থেকে উইনার নেবো, দুইটা ড্রেস দেখাবো ধিপ করে আর উইনারটা নিয়ে নিব। আপু এই ড্রেসটা দেখেন, প্রথম যেই ড্রেস ক্যাটালগ দে আপু, এই ড্রেসের দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। আহ একটা পিঙ্ক কালার, এই যে দেখেন মডেল পরে আছে, আমি না পরলেও মডেল কিন্তু পরা আছে, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের লুকটা কেমন আসবে, ঠিক আছে? এই যে লুকটা কেমন আসবে আপনারা কিন্তু বুঝে নিতে পারবেন। খুব সুন্দর আপু, এখানে এমব্রয়ডারি ওয়ার্কও আছে, প্রিন্টও আছে, ডিজিটাল প্রিন্ট, একেবারে লাক্সারি আপু, প্রিমিয়াম কটন। নেক পোর্শনের যে এইটা ভরাট কাজ করে দেওয়া আছে, দেখেন জাস্ট সুতার থিকনেসটা, তারপর সিকোয়েন্সটা, মানে কন্ট্রাস্ট কালারের সুতা কাজ প্রিন্টটাও করেছে, তো এই কারণে আরো বেশি মনে ফুটে আছে। নেক পোর্শনটা আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক হলো, অল ওভারটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, জাম কালারের সাথে হোয়াইট শেড প্রিন্টও আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট আপু আপনার লোয়ার পার্টের এই জিনিসটা আমার ভালো লাগছে না, গর্জিয়াস একটা প্রিন্ট। সাথে আপু স্লিভসটা ফুল স্লিভস ইজিলি আপনারা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে আপু? আচ্ছা, যে আমার বডিটা সত্তর প্লাস আশির কাছাকাছি হবে, লম্বাটা ছেচল্লিশ। ওয়াও, ওড়নাটা আপু মানে একেবারে হালকা লাইট ওয়েট, যেই পরিমাণ সুন্দর আপু কাপড়টা, পুরোটা ওড়নার চারিপাশে যে এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা কটনের আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আপু নেকের কাজটা, পুরো ড্রেসের প্রিন্ট আপু বললাম না জাম টাইপের একটা কালারের, জাম পার্পেল, তো এই জাম পার্পেলের কালার শেডে ওড়নাটার প্রিন্ট করেছে। আর এই কারণে আপু প্রিন্টটা দেখতে সুন্দর লাগতেছে, মানে কন্ট্রাস্টটা বিশেষ করে আপু কন্ট্রাস্টটা হেভি লাগছে আপু। ওড়নাটা চওড়া লম্বা পারফেক্ট আছে। ইনবক্স করে ফেলতে হবে একটু ফাস্ট করে নাও, একটা হাফ নাও যেন কাজটা ভালো করে, গলার কাজটা যেন ভালো করে বোঝা যায়। ফাস্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে আপু? ইনার পরার প্রয়োজন নাই, আর একেবারে পাতলা না, ঠিক আছে? কাপড়টা একেবারে পাতলা না, একটু ভারী টাইপের, আপনার গরম আর শীত না, সবসময় পরতে পারবেন। আর এই হচ্ছে কি এনাদার কালার, এটা একটু সিলভারি টাইপের একটা কালার, দেখেন মডেল এটা যে পরে আছে, হুম দেখেছেন আপু, সুন্দর লাগছে কিন্তু, তাই না? গলার সাথে সাথে এই পোর্শনটাকেও মনে হচ্ছে কি যে এমব্রয়ডারি কাজ মনে হয়, কিন্তু না, শুধু গলার পোর্শনটা এমব্রয়ডারি, আর অল ওভারটা আপু ডিজিটাল প্রিন্ট করা। ফিনিশিংটা এমন এসেছে, এত সুন্দর করেছে যে প্রিন্টটা, গলার কাজটা, মানে সবই ভালো লাগছে, ঠিক না আপু? মজবুত কাজটা করেছে একেবারে ডিজিটাল প্রিন্টের সাথে ম্যাচ রেখে, এই কারণে ধরা যাচ্ছে না যে আসলে ডিজিটাল প্রিন্ট নাকি সুতার কাজ, তাই না? এই যে আপু সিকোয়েন্স গুলি করেছে না, সিকোয়েন্স গুলি লক করা চারি সাইড থেকে, যার কারণে আপনার শরীরে বা কাপড়ে বাজার কোনো চান্স নাই, ঠিক আছে আপু? এইটা অল ওভার লুকটা ড্রেসের। ওকে, আপনার সিলভারি টাইপের কালার সাথে ব্লু টাইপের একটা কালারের কন্ট্রাস্ট। এখন আপুদের মনে হতে পারে যে আপু এটা যখন ওয়াশ করব ব্লু থেকে কি কালার যাবে বা ডিসকালার কি হবে, ফেড হবে? কিছু হবে না আপু, এগুলি লাক্সারি সব কটনের মধ্যে আছে, প্রিমিয়াম লাক্সারি সব কটনের মধ্যে এগুলি, ঠিক আছে? আপনার আঠাইশো থেকে বত্রিশশো টাকার মধ্যে বেসিক্যালি এই ড্রেসগুলো আপু সেল হয়। মাস্টার কপিটা একবারে মানে ক্রেজি একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন আপু। এগুলির সাথে বেসিক্যালি একটা বক্স টাইপের প্যাকেজিংটা থাকে, আমরা কোনো বক্স টক্স দিব না, এমনি তো ওই বক্স ওরা দিয়ে ফালাই দেবেন, আপনারা পরবেন বা আপনাদের লাগবে মেনলি ড্রেসটা, রাইট? সো আপু এইসব বক্স টক্স এটা ওইটা দিয়ে প্রাইস হাই করার কোনো মানেই হয় না। হ্যাঁ, আমার কথা একবার সোজা সাপটা কথা। এটা আপু সালোয়ারটা সলিডের মধ্যে, তো আমার একটা বক্স টক্স এরকম দিয়া টিয়া আপু এই ড্রেসের দাম বাড়ায় তো কোনো কাজ নাই। হুম, হাফ নাও। আমি হচ্ছে কি আপনাদেরকে জাস্ট একটা লাক্সারি প্যাকেজিং দিব ড্রেসটার সাথে ক্যাটালগ সহ।
আর সুন্দর এই ড্রেসটা দিব, হাতে পেয়ে মাস্ট রিভিউ দিতে হবে, ঠিক আছে? সবাইকেই বলছি। আর যেই কজন আপু অর্ডার করবেন সবার জন্য দাম আপু আঠারোশো, দুই হাজার, সতেরোশো, ষোলোশো, পনেরোশো পর্যন্ত দিব না। যেই কজন আপু অর্ডার করবেন সবার জন্য তেরোশো সত্তর টাকায় ড্রেসটা দিচ্ছি। বিশ্বাস কি হলো বলেন তো? তেরোশো সত্তর টাকা। আচ্ছা, আপনাদের জন্য একটা অফার আমি রাখলাম, সন্ধ্যা সাতটা পর্যন্ত এই লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি করে দেব, ঠিক আছে? সন্ধ্যা সাতটা পর্যন্ত। এটা আমি লাইভে, মানে আমি এটা লাইভে বললাম, ক্যাপশনে দিলাম না, কিন্তু আপু এই লাইভ থেকে জাস্ট এই যে আপু লাইভে তো বলে দিলাম, দুইটা করে আপু সন্ধ্যা সাতটা পর্যন্ত অফার, দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি। যেহেতু নতুন ড্রেস, তা আপনাদেরকে অল্প প্রাইসে তো দিলামই, হোলসেল প্রাইসের সাথে আপু ফ্রি ডেলিভারি চার্জেরও একটা অফার দিলাম। হ্যাঁ, ইনবক্স করে দিন। চলেন এবার দেখি উইনার নেই। মোবাইলের স্ক্রিনে সবার প্রথমে যে থাকবে তারপরের জনকে উইনার নেব, ঠিক আছে? মোবাইলের স্ক্রিনে দাঁড়ান আমি একটু ক্লিয়ার করে নিই। সবার প্রথমে যে থাকবে তারপরের জনকে নেব, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। তিনজন উইনার নিব, তিনজনকেই আপু দুশো টাকা গিফট ভাউচার দিব। বেশি করে শেয়ার আর রিয়েক্ট দেন। নার্গিস সুলতানা লিখছে সুন্দর, ওয়াও সুন্দর, নাইস থেকে বলেছিলাম না, এই যে দেখেন বলেছি সবার প্রথমে যে থাকবে তার পরের জন নার্গিস সুলতানা আপু সুন্দর থেকে উইনার হয়ে গেছে আপু, দুইশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। এই লাইফ থেকে যে কোনো ড্রেস নিতে পারেন আপু, দুইশো টাকা গিফট ভাউচার পাবেন, সাথে আরেকটা ড্রেস যদি অ্যাড করেন ডেলিভারি ফ্রিও পেয়ে যাবেন। তাও কি সন্ধ্যা সাতটার মধ্যে অর্ডার করতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আদারওয়াইজ কিন্তু আপু না, ঠিক আছে? সবার জন্যই বলে দিচ্ছি। আচ্ছা, এখন আপনারা স্কাই আর পিঙ্ক কমেন্ট করেন আপু, স্কাই আর পিঙ্ক, স্কাই আকাশি, পিঙ্ক গোলাপি, স্কাই আকাশি, পিঙ্ক গোলাপি, এক একবার এক এক কমেন্ট করবেন তাড়াতাড়ি করে আপু। স্কাই আকাশি, পিঙ্ক গোলাপি, এক একবার এক একটা কমেন্ট করবেন আপু। এই ড্রেসের কালার দুইটা, দুইটা কালারই সুন্দর আপু, দুইটা কালারই, ঠিক আছে? আর দামটা আমি শুরুতেই বলে দিচ্ছি, আগের ড্রেস যেরকম তেরোশো সত্তর দিয়েছি, এই ড্রেসও আপনাদেরকে তেরোশো সত্তর দিব। এই ড্রেস আবার বোরিং প্যাটার্নের কাজ, ওটা তো এমব্রয়ডারি কাজটা ছিল, আর এটা আপু বোরিং প্যাটার্নের কাজ। এই যে আপু দেখেন দুইটাই সফট লাইট টোন টাইপের কালার, কিন্তু ইনার পরার কোনো প্রয়োজন নাই, বডি শো করবেই না। আপুরা এখন এই ড্রেসের জন্য উইনার নিব, আপনারা পিঙ্ক, স্কাই, গোলাপি বা আকাশি কমেন্ট করেন, এক একবার এক এক কমেন্ট করেন, ঠিক আছে? দেখছেন মানে দুইটা কালারই কি ভালো লাগছে না আপু বলেন? ড্রেসগুলি যখন ওপেন করে দেখাবো তখন আরো বেশি ভালো লাগবে। এই যে মডেল পরেছে, মডেল না, এই ড্রেসটা একটু আপনার গাউন প্যাটার্নের, ঠিক আছে? একটু গোল জামা শেপ করে আপু বানাইছে, ওকে, ঘের করে একটু বানাইছে, গোল জামা শেপ করে। বডিতে কাপড় অনেক আছে, আপনারাও চাইলে আপু গোল জামা বলেন বা হচ্ছে গিয়ে নর্মাল মানে কামিজ বলেন বানাতে পারবেন। এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আর পুরোটা সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা ওড়নাটাকে ফোকাস করা হয়েছে, ওড়নাটা ভালো লাগবে। অবশ্য ড্রেসটাও সুন্দর। আমি বললাম না ডেলিভারি ম্যান গেলে জাস্ট ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে কাপড়টা জাস্ট একটু ধরে দেখবেন আপু যা যা বলেছি ঠিক তা তা আপনি পেয়েছেন কিনা। হ্যাঁ, এরপরে আর কোনো কথা হবে না, রিভিউ দিয়ে দিবেন কেমন লাগলো জানাই। আপু এই যে দেখেন গলার যে কাজটা আমি একবারে ক্লোজ দেখাবো, ঠিক আছে আপু? আপনার পানি কালার সিকোয়েন্স, কিন্তু দেখেন খেয়াল করে মাল্টি কালার শাইনিং দিচ্ছে আপু। সিকোয়েন্স গুলো শরীরেও লাগবে না, কাপড়ও বাজবে না। কি পরিমাণ সুতার ব্লেন্ডিং, কি পরিমাণ ফিনিশিংটা আপু, মজবুত জড়োয়া কাজটা করে দেওয়া আছে, তাই না? এছাড়া ডিজিটাল প্রিন্ট গুলিও যদি একটু দেখেন বুঝতে পারবেন আপু, একবারে স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট। আর আমার পরা ড্রেসটাও দেখাচ্ছি, বাকি একটু সময় দিও, আমার পরা ড্রেসটাও দেখাচ্ছি। ড্রেস সবকটাই সুন্দর, জাস্ট বানায় পরলে তখন বোঝা যায় সৌন্দর্য। ওয়াও, ড্রেসের ব্যাক পার্টটাও দেখেন কি ভালো লাগছে আপু। আপনার ফ্রন্ট বলেন, ব্যাক বলেন, স্লিভস বলেন, মানে টপ টু বটম পুরোটা আপু, পুরো ড্রেসটাই দেখার মতো। হ্যাঁ, আর এই ড্রেসের মেইন আকর্ষণ আর বিশেষত্বটা হচ্ছে কি এই ড্রেসের ওড়না। আমি ক্যাটালগ দেখানোর সময় বলেছি আপু, ওড়নাটাকে ফোকাস করা হয়েছে। গোলাপি এখন ট্রেনে, গোলাপি এখন ট্রেনে না থাকলেও আপাতত ডিমান্ড জোনে আছে কিন্তু, ঠিক আছে? এইটা আপু সালোয়ারটা সলিডের মধ্যে আড়াই গজ থাকবে। আর এই যে ওড়নাটা, যেমনটা বলেছি যে মেইন আকর্ষণ ওড়না, দেখেন কটনের মধ্যে ওড়না, বাট কোটা কটন। দেখেছেন একটা যে এই যে আপু সেলফ সুতোর বুনন যে আছে, হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণ প্রিটি। এটা আমাদের দেশীয় ম্যানুফ্যাকচার, ঠিক আছে আপু, আমাদের দেশীয় ম্যানুফ্যাকচার। আমি জাস্ট প্রাউডলি বলবো যে এত হাই কোয়ালিটির এতটা প্রিমিয়াম গর্জিয়াস করেছে আপু, আমাদের দেশীয় প্রোডাক্টে যদি এত সুন্দর হয়, ফিনিশিং থেকে শুরু করে ডিজাইন, কাজ, কাপড়, তাহলে আমার তো মনে হয় না যে বাইরের দেশের কোনো প্রোডাক্ট আমাদের দরকার আছে আপু। আসলেও কি আছে বলেন তো? ফিনিশিংটা দেখেন আপু, আমরা সচরাচর এই নিখুঁত ফিনিশিংটা আপু পাকিস্তানি বা দিল্লি বুটিক্স এর মধ্যে আমরা পাই। একটু টেক্সচারটা দেখেছেন আপু, আমি ক্লোজ দেখাচ্ছি যেন হচ্ছে কি এই যে আপু সুতোর বুননটা, এটা যেন বুঝতে পারি। এটা তো ভা পাশটা, এবার উল্টা পাশটা যদি একটু দেখেন তাহলে উল্টা পাশটাও ভালো করে বুঝতে পারবেন কি সুন্দর করেছে আপু কাজটা। পুরোটা ওড়না জুড়ে এই জিনিসটা আছে। সাথে আপু ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা চওড়া লম্বা সব দিক থেকে পারফেক্ট আপু। বলেন এইগুলি ড্রেস দেখলে মাথা মাথা ঠিক থাকে, তার মধ্যে আপু কি দামে আপনাদেরকে দিয়েছি, মানে এরকম কোয়ালিটির ড্রেস কেনই বা আপু দুইয়ের উপরে সেল করবে না, কেনই বা পঁচিশশো টাকার উপরে সেল করবে না বলেন? কোয়ালিটি তো দিচ্ছে তাই না? তো কোয়ালিটি দিয়ে তো আপু আহ মানে মানে যে কোনো দামই হচ্ছে কি আমার মনে হয় যে আহ মানে নেওয়াটা সম্ভব নাকি? এখন কথা হচ্ছে আমরা তো হোলসেলে দেই, তা আমরা তো চাইলেও আপু বেশি দাম আপনাদেরকে দিতে পারবো না। কি ব্যাপার, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করবা, ঠিক আছে? এরপর যেন আর মানে বলা না লাগে। আহ খুব সুন্দর, thank you so much, thank you so much আপু। এটা পিঙ্ক কালারের ওনাটা বেসিক্যালি মানে ডুয়াল শেড করার কারণে আরো বেশি ফুটেছে আপু। এইগুলো পিঙ্ক কালারের ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আর অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ইনার টিনার পরার কোনো ঝামেলা নাই আপু। এমন সব কালার একটু এইজি যারা আছেন তাদের থেকে শুরু করে আহ একটু কম বয়স্ক যারা, আমার বয়সের যারা, সবাইকে এগুলি না ভালো লাগবে আপু, স্মার্ট লাগবে। আপনারা যে কোনো জায়গায় সুন্দর পরে টরে যেতে পারবেন। আবার হচ্ছে গিয়ে অফিস গোয়িং আপু বা স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট, ঠিক না? গেট আপটা ভালো আসবে আপু। এই গেল আপনার লুকটা, হ্যাঁ ড্রেসের। এটা আবার দেখেন মানে ক্যাটালগে এটার স্কাইটা একটু গোল জামা শেপ করে বানাইছে, এইটা আবার আপু কামিজ স্টাইলের বানাইছে। এটা জাস্ট আপনাদেরকে এই কারণে আমি বুঝাই দিলাম যে আপনারা কাপড় তো অনেক আছে, আপনারা মন মতো করে যেভাবে খুশি মেক করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে আপু ওড়নাটা, হ্যাঁ কোটার মধ্যে আছে, সুন্দর ফিনিশিং এ পুরো ওড়নাটায় সুতোর বুনন করে দেওয়া আছে। ওড়নার চারিপাশে ডিপ কালারের পিঙ্ক আর মিডল পোর্শনটাতে একটু লাইট কালারের আপনার হচ্ছে গিয়ে ইয়াটা থাকবে, শেডটা থাকবে। আর ডুয়েল শেড হওয়ার কারণেই দেখতে আবার ভালোও লাগছে, রাইট? ইনবক্স করে ফেলেন। তেরোশো সত্তর টাকা, আমি কিন্তু আগেই দামটা বলছি, মোবাইল দাও, তেরোশো সত্তর টাকা, ঠিক আছে আপু? চলেন এবার দেখি একটা উইনার নেই, তারপরে আমরা আবার আমার পরা ড্রেসটা দেখাবো। হুম, আমার পরা ড্রেস দেখাবো। রেডি, ওয়ান টু থ্রি। সবার লাস্টে যে থাকবে তার আগের জনকে উইনার নিব, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার। আর এই লাইভ থেকে দুটো করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে সন্ধ্যা সাতটা পর্যন্ত অফার। কি আছে দেখি। আহ আহ বিহান আলম আইডি থেকে পিঙ্ক কমেন্ট করেছে, বলছে সবার লাস্টে যে থাকবে তার আগের জন বিহান আলম, হ্যাঁ বিহান আলম পিঙ্ক থেকে উইনার হয়ে গিয়েছে, দুশো টাকা গিফট ভাউচার পাচ্ছে। আপু এখন কমেন্ট করো ইয়েলো জাম হাই হ্যালো, ঠিক আছে? ইয়েলো জাম হাই হ্যালো কমেন্ট করতে থাকো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়েলো জাম হাই হ্যালো, ঠিক আছে? বা হলুদ কমেন্টও করতে পারো, হলুদ জাম হাই হ্যালো। কি করলাম রে আমি? হলুদ জাম হাই হ্যালো, হলুদ জাম hi hello, first order yeah first comment করো আপু। আমি আমার পরা ড্রেসটা এখন দেখাবো ফাইনালি। হ্যাঁ এই যে আমি যে ড্রেসটা পরে আছি এটাও ফুল কটনের মধ্যে, যেমন ভালো লাগছে যেমনটা তেমনি ওড়নাটা। আসলে মাস্টার্ড কালার, হ্যাঁ আমি না একটা সময় এর এই হলুদ টাইপের মাস্টার্ড টাইপের কালার একেবারে টোটালি পছন্দ করতাম না। আমাদের পেজে আমি এত পরিমাণ আপু মানে এই কালারের ড্রেস সেল করেছি, আপনারা এত পছন্দ করেন বলে ওই দেখতে দেখতে আর পড়তে পড়তে এখন ভালো লাগা শুরু হয়ে গিয়েছে, যার কারণে আপু এই টাইপের কালারের আমার অনেক ড্রেস আছে আর প্রতিনিয়ত আমি আরো বানাই। হ্যাঁ এই কালারের ড্রেস ভালোই লাগে আমার কাছে। এটা জাদে ইন্সপায়ার্ড একটা ড্রেস আপু, মাস্টার কপি হলেও যাদের পঁচিশশো টাকার নিচে এক টাকা কমে কেউ সেল করবে না, উপরে সেল করবে, নিচে সেল করবে না আপু, ঠিক আছে? সেইখানে আপনাদেরকে এইটাও আমি মানে পনেরোশো টাকার নিচে দেব, পনেরোশো টাকার নিচে। এই যে আপু দেখেন মডেল যে পরে আছে, ও মগা হচ্ছে গিয়ে কোনো রকম পরছে, কোনো ডিজাইন টিজাইন করে নাই, বাট আমি একটু ডিজাইন করেছি, না হলে ড্রেস আমার কাছে হচ্ছে গিয়ে একবারে বেশি সাদা মাঠা লাগে। হ্যাঁ, তো আপনারা হচ্ছে গিয়ে মানে ওর মতো এভাবে করেও ড্রেসটা মেক করে রাখতে পারেন, আবার আমার মতো একটু হালকা পাতলা ডিজাইন করতেও পারেন, ঠিক আছে? ভালোই লাগে। তো আপু ক্যাটালগের এই ড্রেসটা দেখাবো। আহ এটা মনে হয় এটার কালার দুইটা, হ্যাঁ আচ্ছা জানেন এই ড্রেসটার যে মেইন সুন্দর কালারটা, মানে এটার দুইটা কালারই সুন্দর, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছিল যে এই কালারটা আপনারা মানে এক দেখায় পছন্দ করবেন আর এই কালারটার উপরে চাপ বেশি পড়বে। ট্রাস্ট মি, একবারে অনেস্টলি স্পিকিং। এই কারণে আমি এটা আপু বানাই নাই, আমি বানাইছি আপু মানে মাস্টার্ড কালারটা, ঠিক আছে? দুইটা কালারই সুন্দর, এই কারণে আপনাদেরকে বলছি যে জাম, হলুদ বা ইয়েলো আর হাই হ্যালো কিছু একটা কমেন্ট করেন। হ্যাঁ আপু দেখেন ড্রেসটা, গলাটা মানে একবার ছড়ানো কাজটা করে দেওয়া আছে, ভরাট এমব্রয়ডারি, এই যে আপু শিফলি বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে, আবার সিকোয়েন্সের কাজও করে দেওয়া আছে, শাইনিং দিচ্ছে লং কাজটা। আপু কাজের থেকে মানে আমার কাছে এই ড্রেসের প্রিন্টটা বেশি ভালো লাগতেছে, গর্জিয়াস। ডিজিটাল প্রিন্ট গুলিও যেমন সুন্দর, তেমনি আপু আপনার সেলফ প্রিন্ট গুলিও সুন্দর। তারিফ আপু তোমার আমি কালকেও খুঁজছিলাম, দেখি নাই লাইভে। আচ্ছা এটা অল ওভার লুকটা, ড্রেসের লোয়ার পার্ট আবার একটু প্যানেল শেডও করে দেওয়া আছে, এটা পরবেন পুরো পাকিস্তানি পাকিস্তানি ফিল আসবে আপু ড্রেসটা। ব্যাক পার্ট আর এটা আপু স্লিভস এর পোর্শনটা, মানে স্লিভসটাও মানে অনেক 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 বেশি সুন্দর আপু, গর্জিয়াস। ফুল হাতা দিতে পারবেন, আমি ফোর কোয়ার্টার করে বানাইছি, আমি ভাই ফুল হাতা তো ওইভাবে পরতে পারি না, নিতে চাই। হ্যাঁ অবশ্যই অর্ডার করে ফেলবেন। সিয়াম আহমেদ লিখছে ওয়ালাইকুম আসসালাম, আমি রীতা শিকদার, এটা আমার হাজবেন্ডের আইডি। তাহলে মেন আইডি নিজের আইডিটা কি হয়ে গেল? আচ্ছা এটাও আপু আপনার মানে এটা হাতে পেলে বুঝতে পারবেন আপু, কাপড়টাই সফট, মিশে থাকবে শরীরের সাথে, মানে আপনার হচ্ছে কি আছে না বিরক্ত লাগা ওরকম কোনো কিছু না। জামার থেকেও বেশি অনেক অংশে ভালো লাগবে আপু ওড়নাটা, কারণ ওড়নাটা আপু অনেক বড় ওড়না ঠিক আছে, বাট আপনি ক্যারি করতে পারবেন ইজিলি, কারণ লাইট ওয়েটের মধ্যে ওড়নাটা এক মুঠে নিতে পারবেন এরকম টাইপের আপু লাইট ওয়েট। দেখেন আপু ওড়নাটা কি পরিমাণ চওড়া, চল্লিশ চওড়া, লম্বা নব্বই ইঞ্চি আপনারা পাবেন। এছাড়া ওড়নার আঁচলে এইভাবে করে সুন্দর লেস ওয়ার্কও করে দেওয়া আছে। কিউট লাগছে না আপু, হোয়াইট কালার একটা লেস ওয়ার্ক করে দিয়েছে। এটা সালোয়ারটা, হ্যাঁ এই ড্রেসের আমার মনে হয় কি ফোকাস করতেছে ওড়নার এই প্রিন্ট গুলি, ডিজিটালের এই প্রিন্ট গুলি, জাম কালার বা এরকম ডিপ ডিপ কালারের যে প্রিন্টটা না, এই জিনিসটা আপু ফোকাস করতেছে। দেখেন ড্রেসের অল ওভার লুকটা, একটা ড্রেস মানে এমনি দেখার থেকে পরার পরে মানে মানে মেইন সৌন্দর্যটা ফুটে উঠে, আমি এই কারণেই আপনাদেরকে সবসময় বলি।
তাড়াতাড়ি করে এখন সিলেক্ট করেন কে কি নিয়ে নিবেন। রেখে দিচ্ছি আপু আমার পরা ড্রেসটা। দেন এটা নেক্সট কালার জাম কালার, এটা কে না পছন্দ করেন এই কালারগুলি এবার বলেন। হ্যাঁ, এতক্ষণ তো আপুরটা অনেক সুন্দর, আপুরটা সুন্দর, এখন বলেন পাশাপাশি যখন এটা ধরলাম তখন কি আর আপুরটা সুন্দর লাগবে? হ্যাঁ, আমি জানতাম যে এই কালারটা মানে সবাই পছন্দ করবেন, সবাই, এই কারণে আপু আমি এটা নিয়েছি। এখন আপনাদের ইচ্ছা আপনারা কোনটা নেবেন, তবে যেই যাই করেন না কেন আপু ডিসিশন ফার্স্ট করতে হবে। কোয়ান্টিটি কম, বিশ পিস বিশ পিস করে আপু আছে। এই যে দেখেন ক্যাটালগে, ওয়াও, ওরে আবার ভালো লাগতেছে এই ড্রেসে আপু, মডেল কি সুন্দর লাগতেছে, কিন্তু হলুদে কিন্তু মডেলটারে ভালো লাগে নাই। হলুদের মডেল আমাকে চিন্তা করেন আপনারা, আর এইটার মডেলটা ঠিক আছে, ওরে সুন্দর লাগতেছে দেখেন। ও আবার হাইনেক দিয়েছে, আসলে ভালোই করছে। শীতকাল আপনারাও চাইলে এরকম মডেলের মতো হাইনেক করে কিন্তু বানাতে পারেন, মন্দ লাগবে না। এইটা হচ্ছে গিয়ে আপু নেক পোর্শনটা, ঠিক আছে, এমব্রয়ডারি একবারে ভরাট কাজ, সিকোয়েন্স, সাথে আপু বোরিং ওয়ার্কও আছে। আর এই গেল অল ওভার লুক। আপু একবার ইন ডিটেলস আমি কিন্তু সব কিছু বলে দিয়েছি, ইনবক্সে বলবেন না এটা কি ওইটা কি, মানে ডিটেলস জানতে চাইবেন, একটু কষ্ট করে লাইভটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? অনেক সময় নিয়ে আপু আমি ড্রেসগুলি দেখাইছি। জামার বডি সত্তর প্লাস, লম্বা ছেচল্লিশ হবে, ওনাটার চওড়া চল্লিশ, লম্বা নব্বই। লাইক দেখেন আপু, নেক ঢেকে নিলেও ড্রেসটা খারাপ লাগবে না, বড় ওড়না তো, কিন্তু লাইট ওয়েট আছে, ক্যারি করতে ইজি আপু, একটু বিরক্ত লাগবে না। ওড়নার প্রিন্টটাও সুন্দর, সেই সাথে ওড়নার আঁচলটাতে এভাবে করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর সালোয়ার সলিডের মধ্যে আড়াই গজ সালোয়ার, কোয়ালিটি ভালো হবে আপু, কোনো কিছু আপনার মানে খারাপ লাগবে না। আমি বললাম না যে ডেলিভারি ম্যানের সামনে একটু দেখেন আপু, যা যা বলেছি একবারে সেম টু সেম মিলায় পাইছেন কিনা আপু। কাপড়গুলি হাতে পেয়ে জাস্ট ফ্যান হয়ে যাবেন। আপনারা ওয়েট করবেন যে আবার কবে আসবে এই ড্রেস, কবে আনবেন নতুন কালেকশন, এরকম আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বারবার করে বলছি আপু, প্রোডাক্ট বেশি সময় থাকবে না। উইনারটা এখন নিব, আমার পরে একটা ছবি তুলো যেন হচ্ছে পোস্ট করে দিতে পারো, আর পরে হচ্ছে বাকি ছবি আমি তুলতেছি। আপনারা ইয়া করবেন আপু, কি যেন বলে, একটা কালার না পাইলে আরেকটা কালার নিয়ে নিয়েন। আজকে এই লাইভে ড্রেস যারা অর্ডার করবেন আজকে ইনশাল্লাহ আপনাদেরকে মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কারণ জানি যে অফিসে কাস্টমার আসা শুরু হবে, এমনিতে কোয়ান্টিটি কম, পরে যদি হচ্ছে কি ড্রেস আবার না থাকে তখন হচ্ছে কি আরেক ঝামেলা নাও, এই কারণে মিস করবেন না। অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে বসে থাকেন, অর্ডার কনফার্ম করে দিবে। দাও মোবাইল স্ক্রিনে সবার লাস্টে যাকে পাবো উইনার সে, আর যে উইনার হবে সে দুশো টাকা গিফট ভাউচার পাবে। রেডি ওয়ান টু নিলাম, হ্যাঁ সবার লাস্টে যে থাকবে থ্রি, দুশো টাকা গিফট ভাউচার।
আচ্ছা, আহ আসমা আক্তার কংগ্রাচুলেশন। জাম, এই যে আপু জাম কমেন্ট করছে, মনের কথা হচ্ছে গিয়ে কমেন্টে বাইর হয়ে গেছে আপু। জাম, হ্যাঁ এই যে আপু আর জাম থেকে উইনার হয়ে গেছে আসমা আপু, দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। আচ্ছা, লাইভটা তো রেকর্ডেড থাকবে, আপনাদের কাজ না একটাই, রেকর্ডেড লাইভটাও একটু কষ্ট করে বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দিয়েন, হ্যাঁ সবার কাছে রিকোয়েস্ট। আজকে আপু এই একটা লাইভই থাকবে, আজকে আর লাইভ করব না, এখনকার মতো এইটুকুনি থাকলো, কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।